মির্জা আব্বাসের বিপরীতে একই আসনে জামায়াতের হয়ে লড়বেন সদ্য নির্বাচিত ডাকসুর ভিপি সাদিক কায়েম। এই এক খবরে যখন তোলপাড় পুরো রাজনৈতিক অঙ্গন, ঠিক তখনই বিএনপির মধ্যে দেখা দিল এক তীব্র অস্বস্তির ছাপ। জামায়াতকে যে এবার বেশ গুরুত্ব সহকারে দেখতে শুরু করেছে বিএনপি, তা এবার আরও স্পষ্ট হয়ে উঠল সম্প্রতি দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এক মন্তব্যে। জামায়াতের এই ক্রমবর্ধমান জনপ্রিয়তার লাগাম টেনে ধরতে এবার সরাসরি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে জামায়াতের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বসেছেন তিনি। তার এই মন্তব্য শুধু পুরনো বিতর্ককেই নতুন করে সামনে আনেনি, বরং বিএনপি বনাম জামায়াতের এই ভোটের লড়াইকে করে তুলেছে আরও বেশি জমজমাট। তারেক রহমানের এই মন্তব্যের মধ্য দিয়ে দেশের নির্বাচনী আমেজে যোগ হল এক নতুন উত্তেজনা। জামায়াতকে যে একেবারেই হালকাভাবে দেখছে না দলটির শীর্ষস্থানীয় নেতাকর্মীরা, তা যেন আরও একবার প্রমাণিত হল। সেই সাথে জামায়াতকে নিয়ে বিএনপির ভেতরে বেড়ে ওঠা উৎকণ্ঠা যেন আরও বেশি স্পষ্ট হয়ে উঠল এই এক মন্তব্যের মধ্য দিয়ে। কিন্তু কী কারণে জামায়াতকে নিয়ে এত ভয় পাচ্ছে বিএনপি? রবিবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে আয়োজিত দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচিতে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান স্পষ্টভাবে একাত্তরের জামায়াতের ভূমিকা নিয়ে কটাক্ষ ছুড়ে দেন। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে দেশের মানুষ জামায়াতকে দেখেছে কিভাবে তারা নিজেদের স্বার্থ রক্ষার নামে লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে। এই কথার মধ্য দিয়ে একটি বিষয় একদমই স্পষ্ট হয়ে উঠেছে, আর তা হল নির্বাচনের আগে জামায়াতকে এবার বেশ শক্ত প্রতিপক্ষ হিসেবেই দেখতে শুরু করেছে বিএনপি, বিশেষ করে তারেক রহমান। যদিও এর আগে জামায়াতকে নিয়ে বিএনপির ভেতরে থাকা আশঙ্কা কয়েকবারই ফুটে উঠেছে দলটির অন্যান্য নেতাকর্মীদের বিভিন্ন বক্তব্য ও কর্মকাণ্ডের মধ্য দিয়ে, কিন্তু এবার দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছ থেকে এমন বক্তব্য আসার পর দুই দলের মধ্যাকার প্রতিযোগিতাপূর্ণ লড়াই যেন আরও মাথা চড়া দিয়ে উঠেছে। বেশ কয়েক মাস ধরে ভোটের প্রস্তুতি শুরু হওয়ার পর থেকেই Jamayat islami নির্বাচনী অঙ্গনে অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করে আসছে। শুধু মনোনয়ন বা প্রার্থী বাছাই নয়, বরং শক্তিশালী আসন বিশ্লেষণ, কোন এলাকায় কার জনপ্রিয়তা বেশি, সবকিছুই নজরে রাখছে দলটির হাইকমান্ড। একদিকে তৃণমূল পর্যায়ে জামায়াতের শক্তিশালী ও সুসংগঠিত অবস্থান, অন্যদিকে বিএনপি এখনও ব্যস্ত দলের অভ্যন্তরীণ অস্থিরতা ও বিরোধ সামলাতে। সব মিলিয়ে নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক লড়াই এখন শুধু ব্যক্তিগত বা দলীয় প্রতিদ্বন্দ্বিতায় সীমাবদ্ধ নেই, বরং তা এখন হয়ে উঠেছে এক পূর্ণাঙ্গ কৌশলগত যুদ্ধ।
যেখানে প্রতিটি পদক্ষেপে সতর্কতা ও পরিকল্পনা সমান গুরুত্ব পাচ্ছে। জামায়াতের এই সুসংগঠিত শক্তি বিএনপির সামনে হয়ে দাঁড়িয়েছে এক বিশাল চ্যালেঞ্জ হিসেবে। এই পরিস্থিতিতে নিজেদের অবস্থান শক্ত করতে সব ধরনের রাজনৈতিক ও কৌশলগত পদক্ষেপ গ্রহণের জন্য তৎপর অবস্থানে রয়েছে বিএনপি। এরই মধ্যে কয়েকদিন আগে জামায়াতের বিরুদ্ধে মুখ খুলতে দেখা গেছে মির্জা আব্বাসকেও। তিনি সরাসরি বলে বসেছেন যে মুক্তিযুদ্ধের সময় যারা আলবদর রাজাকার হিসেবে পরিচিত ছিল তারা আবার ভোট চাইছে, বড় বড় কথা বলছে। এরপর থেকেই মির্জা আব্বাসের বিরুদ্ধে জামায়াতের পক্ষ থেকে সাদিক কায়েমের ভোটে দাঁড়ানোর কথা শোনা যাচ্ছে। ফলে প্রশ্ন উঠছে, তবে কি প্রতিশোধ নিতেই এমন কাজ করল জামায়াত? কারণ মির্জা আব্বাসের বিরুদ্ধে সাদিক কায়েমের প্রার্থিতা মুহূর্তেই পাল্টে দিতে পারে ঢাকা আট আসনের নির্বাচনী প্রেক্ষাপট। সেই সম্ভাবনা যে একেবারে অমূলক নয় তা এবারের ডাকসু নির্বাচনের ফলাফলের মধ্য দিয়ে খুব স্পষ্টভাবেই দেখা গেছে। কিছুদিন আগেই ডাকসুতে ছাত্রদলের আবেদুল ইসলাম খানের বিপরীতে দাঁড়িয়ে ভূমিধস জয় পেয়েছে জামায়াত সমর্থিত ছাত্র সংগঠন ইসলামি ছাত্রশিবির। এখানে সাদিক কায়েমের জনপ্রিয়তা ছিল চোখে পড়ার মতো। শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে বেছে নিয়েছে তাদের স্বপ্নের ভিপিকে। chatroshibir সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী হিসেবে সাদিক কায়েম পান মোট চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট। এত পরিমাণ ভোট, এতটা গ্রহণযোগ্যতা এর আগে কোনো দলকেই পেতে দেখা যায়নি বাংলাদেশের কোনো শিক্ষাঙ্গনে। ফলে সাদিক কায়েমের এই জয়ের মধ্য দিয়ে এক ধাক্কায় বদলে গেছে দেশের ছাত্র রাজনীতির ভবিষ্যৎ। এই ভোটের মধ্য দিয়ে দেশবাসী বুঝে গেছে সাধারণ শিক্ষার্থীদের মনে জামায়াত শিবিরের প্রতি আস্থা এখনও ঠিক কতটা। এখন পর্যন্ত সাদিক কায়েমকে নিয়ে বেড়ে ওঠা কোনো বিতর্কই স্থায়ী হতে পারেনি তার স্বচ্ছ কর্মবিধির কারণে। অল্প সময়ের মধ্যেই নিজ দায়িত্ব পালনের মধ্য দিয়ে যথেষ্ট সফলতা দেখিয়েছেন তিনি। এরই মধ্যে সাদিক কায়েম হুঁশিয়ারি দিয়েছেন, লন্ডন বা ভারতে বসে আর কোনো রাজনীতি চলবে না। ফলে সাদিক কায়েমের প্রার্থিতার পর থেকেই মির্জা আব্বাসের বিপরীতে দাঁড়িয়ে গেছে এক বিরাট প্রশ্নচিহ্ন। জামায়াত ইসলামীও বুঝে গেছে মির্জা আব্বাসের মতো শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে বিপুল ভোটের ব্যবধানে জয় এনে দিতে পারে একমাত্র তরুণ ভোটাররাই। তাই তো এবার একদম লক্ষ্য বরাবর নিশানা তাক করেছে জামায়াত। সবকিছু বুঝে শুনে সাদিক কায়েমকেই বসানো হয়েছে মির্জা আব্বাসের প্রতিপক্ষ হিসেবে। সম্প্রতি বিবিসি বাংলার সাবেক সম্পাদক সাংবাদিক সাবির মোস্তফার সঙ্গে এক সাক্ষাৎকারে খোলাখুলি অনেক কথা বলতে দেখা যায় বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানাকে। বিশেষ করে বট বাহিনীর বিরুদ্ধে স্পষ্ট করে কথা বলতে দেখা যায় তাকে। একই সঙ্গে এই বট বাহিনীর সঙ্গে জামায়াতের সংশ্লিষ্টতার কথাও ইঙ্গিত করে তিনি। বট বাহিনী বলতে সাধারণত স্বয়ংক্রিয় বা আধা স্বয়ংক্রিয় সফটওয়্যার দ্বারা পরিচালিত অনলাইন অ্যাকাউন্টগুলোর একটি সংগঠিত দলকে বোঝায়, যাদের উদ্দেশ্য নির্দিষ্ট কোনো ব্যক্তি, গোষ্ঠী, রাজনৈতিক দল বা মতাদর্শকে সমর্থন বা বিরোধিতা করা। জামায়াতকে বট বাহিনীর সাথে তুলনা করার মধ্য দিয়ে রুমিন ফারহানা যেন কৌশলে দলটির গ্রহণযোগ্যতাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু ঠিক কী কারণে জামায়াতকে নিজেদের প্রতিপক্ষ বলে মনে করছে বিএনপি? কেননা মাত্র দুই দশক আগেই জামায়াত বিএনপির মধ্যকার রাজনৈতিক সমীকরণ আজকের মতো এমন জটিল অবস্থানে ছিল না। স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত তিনবার ক্ষমতায় বসেছেন বিএনপি। অন্যদিকে জামায়াত মাত্র একবার ক্ষমতায় গেছে, তাও আবার দু হাজার এক সালে বিএনপির সঙ্গে জোট গঠন করে। এর বাইরে কখনোই ক্ষমতায় দেখা যায়নি দলটিকে। সেই সময়ে বিএনপির সাথে জোটে শুধু জামায়াতই নয়, বরং জাতীয় পার্টি, ঐক্যজোট এবং খেলাফতে মজলিসের মতো দলও যোগ দিয়েছিল। পরে কিছু অংশ এই জোট থেকে বেরিয়ে গেলেও মূল জোট ঠিকই বহাল থাকে। দু হাজার এক সালের নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট বিপুল ভোটে বিজয়ী হয়ে সরকার গঠন করে। সেই সময় জামায়াতের দুই নেতা মন্ত্রিত্বও পেয়েছিল। তবে সময়ের ব্যবধানে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোটটি ধীরে ধীরে ভেঙে যায়। তারপরও বিএনপির সঙ্গে জামায়াতের সম্পর্ক অনেকদিন ধরে নানা বিতর্কের মাঝেও টিকেছিল। কিন্তু আজ পরিস্থিতি একদমই পাল্টে গেছে। জামায়াতের সুসংগঠিত রাজনৈতিক সমীকরণ, নিজস্ব শক্তির বিস্তার এবং ক্রমবর্ধমান জনপ্রিয়তা সব মিলিয়ে বিএনপির জন্য দলটি হয়ে উঠেছে এক শক্ত প্রতিদ্বন্দ্বী। ফলে দুই দলের মধ্যাকার সম্পর্ক এখন হাঁটতে শুরু করেছে সম্পূর্ণ বিপরীত দুই মেরুতে। জামায়াতকে যে এখন বিএনপি মোটেই সহজভাবে দেখছে না, তা আরও স্পষ্ট হয়ে উঠেছে গত বছরের অক্টোবর থেকেই। পঞ্চগড় জেলা বিএনপির তৃণমূল নেতা ও যুগ্ম আহ্বায়ক এম এ মজিদের বক্তব্য সেই বাস্তবতারই প্রতিফলন। তিনি তখন জানিয়েছেন, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে জামায়াত আর স্বাধীনভাবে রাজনীতি করতে পারবে না। শুধু তাই নয়, তিনি আরও উল্লেখ করেছেন, স্বাধীনতা বিরোধী এই দলটি পূর্বেও নিষিদ্ধ হয়েছিল এবং বিএনপি ক্ষমতায় এলে পুনরায় নিষিদ্ধ করার বিষয়টি বিবেচনা করা হবে। যদিও পরবর্তীতে ওই নেতা নিজের বক্তব্যটি প্রত্যাহার করেন, তবুও তার সেই বক্তব্যের মধ্য দিয়ে বর্তমান রাজনৈতিক চিত্রটি ফুটে উঠেছে আরও পরিষ্কারভাবে। একসময় জোট সঙ্গী জামায়াত আজ বিএনপির জন্য হয়ে উঠেছে সবচেয়ে বেশি অস্বস্তিকর কারণ। এর সঙ্গে আরও জটিলতা যোগ করেছে তরুণ ভোটারদের লক্ষ্য করে জামায়াতের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সক্রিয় ভূমিকা। সোশ্যাল মিডিয়ায় জামায়াতের ক্রমবর্ধমান উপস্থিতি এবং প্রচারণা কার্যক্রম বিএনপির ভেতরে ইতোমধ্যেই চাপ তৈরি করেছে। একসময় যেখানে বিএনপির জোটসঙ্গী হিসেবে কাজ করত জামায়াত, আজ সেই একই দলই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে সামনে দাঁড়িয়ে তাদের জন্য তৈরি করেছে এক বড় রাজনৈতিক চ্যালেঞ্জ। এই পরিবর্তন শুধু দুই দলের মধ্যাকার সম্পর্কই নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক সমীকরণকেও নতুনভাবে সংজ্ঞায়িত করেছে।
বিএনপির ভেতর নেতাকর্মীদের মধ্যে উদ্ভূত এই অস্বস্তি, রাজনৈতিক কৌশল এবং মাঠ পর্যায়ের চাপ সব মিলিয়ে এক জটিল চিত্র তৈরি করেছে বাংলাদেশের নির্বাচন পূর্ব রাজনীতির বাস্তবতায়। আর এ কারণেই এখন জাতীয় রাজনীতির আলোচনায় জামায়াত বনাম বিএনপির লড়াই হয়ে উঠেছে আরও বেশি প্রাসঙ্গিক।